অহংকার চিৎকার করে বলে, আমিই শক্তিশালী। কিন্তু ইমান নীরব কণ্ঠে ফিস ফিস করে বলে, আল্লাহই সর্বশক্তিমান।
ইমান নীরব কণ্ঠে করে বলে, আল্লাহই সর্বশক্তিমান।
দিন হোক কালো কিংবা সাদা, ইতিহাস সাক্ষী, যুগে যুগে বন্ধুত্বই মানুষকে আকাশে তুলেছে, আবার বন্ধুত্বই মানুষকে মাটিতে পুড়িয়ে দিয়েছে।
কিংবা সাদা, সাক্ষী, আকাশে তুলেছে, আবার পুড়িয়ে দিয়েছে।
কেউ বন্ধুর হাত ধরে উঠেছে জান্নাতের সোনালি সেতুতে, আবার কেউ বন্ধুর হাত ধরে ঝাঁপ দিয়েছে জাহান্নামের আগুনে।
সেতুতে আবার কেউ
আজ আমরা জানব দুই বন্ধুর গল্প।
বন্ধুর গল্প।
একজন ছিলেন haman, যার নাম মানেই অহংকার, ধ্বংস আর অন্ধকার।
অহংকার, ধ্বংস, অন্ধকার।
অন্যজন ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনার নাম মানেই ছিল আলো, বিশ্বস্ততা আর জান্নাতের পথ।
একজন ছিলেন দালান, নাম মানে ছিল আলো, জান্নাতের পথ।
ভাই ও বোনেরা, শেষ পর্যন্ত গল্পটি শুনুন, কারণ এটি শুধু ইতিহাস নয়, এটি আমাদের জীবনের পাঠশালা।
ভাই বোনেরা, শুনুন, কারণ ইতিহাস নয়, জীবনের পাঠশালা।
গল্পটি শেষ পর্যন্ত শুনলে আপনিও ভাববেন, আপনিও প্রতিজ্ঞা করবেন, আমরা কেমন বন্ধু হব আর কেমন বন্ধু নির্বাচন করব।
শুনলে ভাববেন, চিন্তা করবেন। নির্বাচন।